ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া, উপরে মোটা চিহ্ন, বামে গোল লম্বা হামজা রয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে। হামজা যে ইয়া জবর, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U. ইয়ার উপরে তাসদিদ, এর তিন দাল চিহ্নের নাম তাসদিদ। তাসদিদ হরফ যেখানে থাকবে সেখানে দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার ৫ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা ৬ নং আয়াত সহিহ শুদ্ধ বানান শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তিন আলিফ টান। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U. ইয়ার উপরে দেখতেছেন তাসদিদ, তাসদিদ যারা থাকবে সে দুইবার উচ্চারণ করতে হবে, মনে রাখবেন। হাজা লামকে ধরবে আলিফ আলিফ, এগুলো কিছু নেই বাদ। হালাম জা হাল্লাম জল্লা হাল্লা, জাল জা ইয়াকে ধরবে জালিয়া জি, জেরের বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ হিসেবে এক আলিফ টান। জি নুন জবর না, লাযিনা। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। মিম জবর মা, আমা, নুন পেশ নু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন ওপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা রয়েছে, তিন আলিফ। আ মানু, হামজা ই, জাল জবর জা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান। ইজা, কফ জা মিমকে দেবে কফ মিম পেশ কুম, ইজা কুম, তা জা মিমকে দেবে তা মিম পেশ তুম, ইজা কুম তুম। এখানে একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দেই, এটা মনে রাখবেন। যদি এই যে জবরের বাম পাশে এরকম খালি থাকে তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো। আবার যদি পেশের বাম পাশে এরকম জসমলা ওয়াও থাকে তাহলে আমরা সেখানেও এক আলিফ টেনে পড়বো। এখানে দেখেন তিন আলিফ টেনে পড়তে হবে, উপরে চিকন চিকন থাকে, যদি চিকন চিহ্ন না থাকে, যদি পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে। আবার জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও আমরা এক আলিফ টেনে পড়বো। এই তিনটা জিনিস সব মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখেন হামজাদের এই লামজা সদকে দেবে, লাম সদ জবর লাস, তার শীতল হরফ দুইবার উচ্চারণ হবে, লাম সদ জবর স, ইলা স, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান, তাজের তি, সলাতি। তাহলে বললাম ইলা সলাতি। তাহলে আমরা এখান থেকে পড়ি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি।
ফা যা গয়নকে ধরবে, ফা গয়ন জ ফা জসমলা হরফ, ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে, মনে রাখবেন এইটা জসমলা হরফ। সিন জে সি লাম পেশ লু, পেশের বাম জসমলা ওয়া একালিফ টান, ফাগ সিলু ওয়াও পেশ উ জিম পেশ জু, পেশের বাম জসমলা ওয়া একালিফ টান, উজু হাজার হা কাবজা মিমকে ধরবে জসমলা হরফ, কাব মিম পেশ কুম হাকুম। ওয়াজর ওয়া হামজা যা ইয়াকে ধরবে জসমলা হরফ, হামজা ইয়া জর আই, দাল জেদ দি ওয়া I দি ইয়া জর ইয়া, কাবজা মিমকে ধরবে জসমলা হরফ, কাব মিম পেশ কুম, ওয়া আই দিয়া কুম, ওয়া আই দিয়া কুম। হামজাদের ই, এই যে লাম যা লামকে ধরবে, লাম লাম জর লাল ইলাল, মিম জমা রল জ র জবরের বাম পাশে খালি এক টান, মা র ফাজের ফি কফজের কি, মা র ফিকি, মা র ফিকি। তাহলে আমরা এখান থেকে বলি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি। ওয়াও যা মিমকে ধরবে, মিমে জসম রয়েছে, ওয়াও মিম জওয়াম সিন জবর সা, ওয়ামসা হাওয়া পেশ হু, এই যে পেশের বাম পাশ জসম ওয়াও মাদের হরফ হিসেবে একালিফ টান, ওয়ামসাহু বাজে বি র পেশ রু হামজা পেশ উ, পেশের বাম জসম ওয়া একালিফ টান, বি রু উ সিন জে সি কাব যা মিমকে ধরবে জসম হরফ কাপ মিম পেশ কুম, বি রু উ সি কুম। ওয়া জর ওয়া হামজা রো আর জসমল হরফ ওয়া আর জিম পেশ জু লাম জাল্লা ওয়া আর জুলা কাপ মিম পেশ কুম জসমল হরফ ওয়া আর জুলাকুম। হামজাদের ই লাম লাম জবর লাল জসমল হরফ ইলাল কা আইন কাফ আইন জবর কা চাপ দিয়ে পড়তে হবে, আইনের উপর জসম রয়েছে আইন চাপ দিয়ে পড়বো কা বায়াদর বাই নুন জেননি কা বাইনি। এখন ওয়াকফ করে থেমে পড়ি তাহলে আমরা নুনের উপর সাকিন দিয়ে এই যে বাই, এই বাইটাকে আমরা একাই টেনে পড়বো না, মাদ্দে লিন বলা হয়। তাহলে আমরা বলতে পারি ইলাল কাবাইন ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার সাথে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
এরপরে ওয়া ইন কুনতুম, ওয়া জবর ওয়া, হামজা নুনকে দেবে, হামজা নুন জের ইং ইকফা, অনেক শব্দ গুণের পড়তে হবে। কাপ নুন পেশ কুং ইকফা, এটাকে আমরা অনেক শব্দ গুণনা করবো। কেন করবো একটু বুঝে দেই। এই যে নুন সাকিন দেখতেছেন, এখানেও নুন সাকিন, এখানেও নুন সাকিন। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হরফের কোনোটা হরফ থাকে, ছয় মনে রাখবেন, ছয় হরফের কোনোটা হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, আর না থাকলে গুন্না করবো, থাকলে গুন্না ছাড়া পড়বো, না থাকলে গুন্না করবো। যেহেতু দেখেন এখানে নাই, এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খরে এখানেও নাই, এই জন্য আমরা গুন্না করবো। বলবো ওয়া ইং কাপ নুন পেশ কুং, তাজা মিমকে দেবে জসমলা হরফ, তা মিম পেশ তুম, জিম পেশ জু, নুন পেশ নু জুনু, বা আলিফ দুই জর বাং, ওই একই কথা। তানবিনের পরে যদি ছয় হবে কোনো হরফ থাকে গুন্না ছাড়া পড়বো, না থাকলে গুন্না করবো। জুনু বাং, বায় বানেশ্বর বাং, জুনু বাং, ওয়া ইং কুনতুম জুনু বাং, ফাজা তোকে দেবে ফাতজা ফাত তাসিদল হরফ দুই বচন হবে, ত হা যাব তহ, ফাত ত হাজা হা র পেশ রু, পেশের বাম পাশে এক আলিফ টান, ফাত্তাহারু। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। আমার সাথে বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। এরপরে ওয়া ইন কুনতুম, ওয়া ইন গুণা হবে, কুঙ্গা গুণা হবে, তুম এটা গুণা হবে। মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে মিম সাকিনের পূর্ব আর পরশে মিলিয়ে গুণা করবো, ইকফা ঈদগামের সাফবি। তাহলে বলবো ওয়া ইন কুনতুম, মিম যা র কাদম মিম র জবর মার, দত খা জবর দ, মাদ্দে মুফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চির বামে লম্বা হামজা, মার দ, হামজা অজর আও জজমলা হরফ, আইন জোর আ, লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আও আও আলা, সিনজা সাফা জাফা সাফা র দুই জের রিন সাফারিন, হামজা যাও আও কাদে হামজা ওয়া জবর আও, জিমাল জবর যা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান, ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা, হামজা জবর আ আও যা আ, হামজা আ হাজা হা আহা, দাল মিম দুই পেশ দুম, ইদগামে বাগুন না। এই যে তানবিনের পরে তার সাথে মিম রয়েছে, তার দুইটাকে আমরা মিলে গুণনা করব, এর নামে ঈদগাহ বাগুন্না, মিমটা ঈদগাহ বাগুন আহাদুম। ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম, মিম নুন জের মিং ইকফা, নুন সাকিনের পরে কাফ রয়েছে, কাফ হলো ইকফার হরফ, অর্থাৎ নুন সাকিনের পর হামজা হা আইন হা গাইন খ ছয় হরফে কোনো হরফ না থাকার কারণে আমরা কি করতেছি, গুন্না করে পড়তেছি। মিং কাবজা মিম করে দেবে, কাপ মিম পেশ কুম, মিম সাকিনের পর তার সাথে মিম থাকলে গুন্না করে পড়তে হয়। মিং কুম, মিম জামি নুন জা লাম কে দেবে, নুন লাম জো নাল জসমলা হরফ গাইন জ গ মাধ্যমে মুত্তাসিল চার লিফ টান, ওপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, হামজা ই ত জেতি গ ই তি। তাহলে এখান থেকে বলি আউ জা আহাদুম মিনকুম মিনাল গাইতি। তাহলে আমরা এখান থেকে পড়ি ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি। এরপরে হামজা যা ওয়াও কে দেবে, হামজা ওয়া জবর আও জসমলা হরফ লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম সিন জবর মাস, আও লা মাস, তা পেশ তু, মিম নুন পেশ মুন, নুনে তাসি গুণা করা ওয়াজিব। আও লামাসতুমুন, নুন জানি সিনে জসা মাধ্যম মুত্তাসিল চার আলিফ টান, হামজা জবর আ, নিসা আ, ফাজর ফা লাম জা মিম কে দেবে লাম মিম জবর লাম ফা লাম, তা জবর তা জিম জাদি তাজি, দাল পেশ দু, পেশের বাম জসন এক আলিফ টান তাজি দু, মিম আলি জবর মা মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান মা, হামজা দুই জবর আং ইকফা। তানবির পর ফা রয়েছে, তানবির পর ছয় হবে কোনো হরফ নাই, ছয় হবে কোনো হরফ থাকলে গুন্না ছাড়া পড়তাম, আর যেহেতু নেই তাহলে গুন্না করবো। মা আং আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মা আং আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মা আং। ফাজ ফা ইয়া তা ফাতা ইয়া মিম জা ইয়াম, মিমে তাসে গুনাহ করা ওয়াজিব, মিম জর মা ফাতা ইয়াম্মা, মিম পেশ মু, পেশের বাম জসম এক আলিফ টান, সজ স আইনে জের ই, জেরের বাম জসম ইয়া এক আলিফ টান, মাদের হরফ সাই দালের দুই জবর দাং ইকফা, তানবির পর ত রয়েছে, তর ইকফার হরফ সাই দাং, ত যা ইয়া কে তয়া জ তয় ইয়া জারি তয়ি, বা আলিফ দুই জবর বাং ইকফা। এই যে তানবির পরে ফাতার কানে তানবিরটাকে আমরা অনেক শব্দ গুণা করবো, বলবো তয় ই বাং। ফাজা মিমকে ফা মিম জবর ফাম সিন জসা হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান ফাম সাহু।
ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু। বাজে বি অ পেশ উ বি উ জিম পেশ জু পেশের বাম জসমলা একাল মাদুর হরফ হাজির হি কাপ মিম পেশ কুম বি উজু হি কুম ওয়াজর ওয়া হামজা ইয়াজের আই জজমুল হরফ দাল ইয়া জের দি জেরে বাম জসমলা একালিফ টান ওয়া ই দি কাপ মিম পেশ কুম। এই যে মিম সাকিনের পর তার সাথে মিম দুইটাকে গুণা করবো। ওয়া I দি কুম মিম নুন জের মিন হা পেশ হু মিন হু ওয়া আই দি কুম মিন হু। তাহলে আমরা এখান থেকেও বলি ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি। এখানে গুলো গুন্ডা করছে, গুন্ডা হবে না, সাফারিন হবে, সাফারিং হবে না, সাফারিন। আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম মিনহু। এরপর আসেন মিম আলিফ জবর মা জবরে বাম পাশে খালি এক আলিফ টান মা ইয়া পেশিউ রয়া জরি জেরে বাম পাশে এক আলিফ টান ইউরি দাল্লাম পে দুল লাম খাদ ল। এই যে আল্লাহ শব্দ ডানে জবর থাকলে পেশ থাকলে আল্লাহ লামটাকে মোটা করে পড়তে হয়। তাহলে বলবো ইউরিদুল্লাহ হা পেশ হু ইউরিদুল্লাহু। তাহলে ইউরিদুল্লাহ হা পেশ হু মা ইউরিদুল্লাহু। এরপর আসুন লামজের লি ইয়া জিম জোর ইয়া যে জিমের উপর জসম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো। লিয়া যে আইন জোর আ লাম জোর লাই লিয়া যে আলা আইন জোর আ লাম ইয়া জোর লাই জসম হরফ কাপ মিম পেশ কুম মিম সাকিনের পর তার সাথে মিম দুইটাকে গুণা করবো। আলাইকুম মিম নুন জামিন ইজহার। এই যে নুন সাকিনের পর হা রয়েছে, বলছে কি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো হাতের গুন্ডা ছাড়া পড়তে হয়, যেহেতু আছে এখানে গুন্ডা ছাড়া পড়বো। তাহলে মিন হাজা হার জোর হার জিম অবেদ জিম দুই জের জিউ ইদগামে বাগুন্না, তানবিন বা তাসদিদ ওয়াও দুটোকে মিলে গুণনা করব। হারাজিউ ওয়াজর ওয়ালাম খাদুল্লাহ, যেখানে খারাজ সেখানে এক টান, ওয়ালা কাফিয়াজের কি নুন সাকিনের পরে তার সাথে ইয়া দুটোকে গুণনা করতে হবে। ওয়ালা কি, ওয়ালা কি ইয়া পেশ ইউ রয়াজের রি ইউরি দাল পেশ দু ইউরিদু ইউরিদু। তাহলে বলি লিয়াজআলা আলাইকুম মিন হারাজিন ওয়ালাকিন ইউরিদু। তাহলে আমার সাথে বলেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজিন ওয়ালাকিন ইউরিদু। এরপরে লাম যে লি ইয়া পেশ you Li you ত হা জবর ত হারবে তাসে দুই বচন হবে। লি ইউ ত হাজে হি রদর র লি ইউ ত হি র কাপ মিম পেশ কুম লি ইউ ত হি র কুম ওয়াজর ওয়া লাম যে লি ওয়ালি ইয়া পেশ you Wali you Tamim যে তিম, এই যে মিমে তাসি গুনাহ করো আজিব। ওয়ালি ইউতিম মিম জরমা ওয়ালি ইউতিম মা নুন আইন যে নি মিম জরমা তাজত্তা নি মাতা হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। নি'মাতাহু আইন জোর আ লাম জা ইয়া কাযু লাম ইয়া জবর লাই কাব জা মিম কে দেবে কাব মিম পেশ কুম জজম হরফ আলাইকুম লাম জল্লা আইন লাম জর আল্লাহ আল্লাম জল্লা লা আল্লাহ কাব জা মিম কে দেবে কাব মিম পেশ কুম লা আল্লাকুম লা আল্লাকুম তাসিন জবর তাস কাব পেশ কু তাসকু র পেশ রু পেশের বাম জসমর এক আলিফ টান নুন জবর না তাসকুরুনা। এখন তো অক্ফ করে নুন সাকিন দিয়ে রুটাকে তিনে টেনে বলবো তাসকুরুন। তাহলে বলবে লিয়ুতাহহিরাকুম ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। লিয়ুতাহহিরাকুম ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। আমার সাথে বলেন, লিয়ুতাহহিরাকুম ওয়ালিয়ুতিম নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। তাহলে বুঝতে পারলে কী পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।